করিমগঞ্জ থানা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, গুন্দর ইউনিয়ন আমার বাড়ি। আমি অনেক পাবনা জেলা অনেক ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম, দেখে বাইরে গাভীটা দেখে পছন্দ করে গিয়ে আবার আরও দেখছি, দেখে আবার তার কাছ থেকে অনেক।
মানে যদি আপনার কিশোরগঞ্জ থেকে আসতে চায় দর্শক আসতে পারে?
জি ইনশাল্লাহ নিশ্চিন্তায় না, বাইরে না আসার জন্য অনেক গাভী আছে, পছন্দের মতন গরু আছে লাগলে।
মানে এখানে একটা গাভী ছিল না আরো গাভী ছিল? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। মারুফ ডেয়ারি ফার্ম থেকে আজ একটা গাভী বিক্রি করলাম কিশোরগঞ্জ আমিনপুর থানা, করিমগঞ্জ থানা, আনোয়ার ভাইয়ের কাছে।
করিমগঞ্জ থানা,
তো সে কিভাবে আসলো, কিভাবে গাভী ক্রয় করলো, তো তার মুখ থেকে শুনবো। তো পুরো ভিডিও সবকিছু জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার করিমগঞ্জ থানা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, গুন্দর ইউনিয়ন আমার বাড়ি। আমি অনেক পাবনা জেলা অনেক ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম, দেখে বাইরে গাভীটা দেখে পছন্দ করে গিয়ে আবার আরও দেখছি, দেখে আবার তার কাছ থেকে অনেক
মানে আপনি পাবনা জেলায় আসার পরে এখানে এসে সব খামার ঘুরে ঘুরে দেখছেন, দেখার পরে আপনার এই গাভীটা পছন্দ হয়েছে।
ঘুরে দেখছি। জি পছন্দ হয়েছে।
মানে দর্শক, সে পাবনা জেলায় আসছিল, আসার পরে সব খামার ঘুরে ঘুরে দেখছে, দেখে এই গাভীটা তার পছন্দ হয়েছে, এই গাভীটা ক্রয় করছে। কত দিয়ে ক্রয় করলেন?
2,87,500 টাকা।
মানে গাভীটা কিনে আপনি সন্তুষ্ট কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট।
মানে দর্শক, আমি এই গাভীটা আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, ছবিতে দেখাইছিলাম, অনেক বড় একটা গাভী, বিগ সাইজের গাভী। ওই গাভীটাই ভাই ক্রয় করলো 2,87,500 টাকা দিয়ে। মানে যদি আপনার কিশোরগঞ্জ থেকে আসতে চায় দর্শক আসতে পারে?
জি ইনশাল্লাহ নিশ্চিন্তায় না, বাইরে না আসার জন্য অনেক গাভী আছে, পছন্দের মতন গরু আছে, লাগলে আরও আমি প্রয়োজনে আবার আসবো, আবার নিব।
মানে এখানে একটা গাভী ছিল না আরো গাভী ছিল? মানে এখানে যদি কোনো দর্শক আসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কিন্তু নিশ্চিন্তা না, নিশ্চিন্তা থাকতে পারবে।
এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা আছে কিনা? আপনি এই যে এখানে আসছেন, যে গাড়ি আছে নাকি, গাড়ির ব্যবস্থা আছে নাকি, এসব সবকিছু সুযোগ সুবিধা পাইছেন আপনি?
সব কিছু সুযোগ সুবিধা আছে এনে কিন্তু। জি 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 জি।
মানে আপনি সন্তুষ্ট সব মিলিয়ে? তো দর্শক, কোনো দর্শক যদি আসতে চান সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করেন। অনলাইন মানে একটা প্রতারণার ফাঁদ, প্রতারণার ফাঁদের শিকার না হয় সরজমিনে আসেন, ভাইদের মতো দেখেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করেন। মানে একটা গাভী আসলে একদিন কিনে পরের দিন বিক্রি করবে এই উদ্দেশ্যে কেউ কেনে না। গাভী কেনে হলো আপনারা দীর্ঘদিন লালন পালন করার জন্য। এর জন্য সরাসরি আসেন, এসে দেখেন যে সব কিছু ঠিক আছে নাকি, গাভীটা সুস্থ আছে নাকি, সব কিছু মিলিয়ে যদি ভালো হয় তাহলে গাভীটা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার প্রত্যাশা জানিয়ে আজকের প্রোগ্রামটি এখানে শেষ করছি। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।